আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি ফয়জুল কালাম কিতাবটি থেকে আরও দুইটি হাদিস আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। আজকের উল্লেখিত হাদিস দুটিতে এমন গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করা হয়েছে যা আমাদের ব্যক্তিগত জীবনে অনেক বেশি প্রভাব ফেলতে পারে।
প্রথম হাদিসটি হচ্ছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার চিন্তা হয় শুধু আখিরাত, আল্লাহ তার অন্তরে অমুখাপেক্ষিতা সৃষ্টি করে দেন, তার বিক্ষিপ্ত সবকিছু গুছিয়ে দেন, দুনিয়া তার নিকট তুচ্ছ হয়ে ধরা দেয়। আর যার চিন্তা হয় শুধু দুনিয়া নিয়ে, আল্লাহ তার দু চোখে অভাব অনটন রেখে দেন, তার সকল কিছু বিক্ষিপ্ত করে দেন, আর দুনিয়া শুধু ততটুকুই পায় যতটুকু তার জন্য নির্ধারিত ছিল। উল্লেখিত হাদিসটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে। পরবর্তী হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তর খালি করে নাও, আমি তোমার অন্তর অভাব অনটন থেকে পরিপূর্ণ মুক্ত করে দেব, তোমার দারিদ্র্যের পথ বন্ধ করে দেব। আর যদি তা না করো তাহলে আমি তোমার হাত ব্যস্ততায় ভরে রাখব এবং তোমার অভাব মোচন করব না। হাদিসটি মুসনাদে আহমদ এবং মিশকাত শরীফ থেকে নেওয়া হয়েছে।
উল্লেখিত হাদিস দুটি থেকে আমরা খুব সহজেই বুঝতে পারি একমাত্র আল্লাহ, যিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, উনি চাইলেই খুব সহজেই আমাদের সকল অভাব দূর করে দিতে পারেন, আমাদের জীবনের সব কিছু গুছিয়ে দিতে পারেন। একমাত্র উনি চাইলেই ওনার রহমতের মাধ্যমেই আমাদের অন্তর থেকে দারিদ্রতা দূর হয়ে যেতে পারে, আমাদের জীবনের সকল শঙ্কা, ভয়, ভীতি সবকিছু দূর করে দিতে পারেন। আর আমরা যখন আল্লাহকে ভুলে থাকব, দুনিয়ার পেছনে ছুটব, আখিরাত ভুলে যাব, ঠিক তখনই আল্লাহ আমাদের হৃদয়ে দুঃখ, অভাব ঢেলে দেবেন, আমাদের জীবনের সব কিছু অগোছালো করে দেবেন, আমাদের এমনভাবে ব্যস্ত করে রাখবেন যেন মনে হবে আমাদের হাতে কোনো সময় নেই। আমরা আমাদের অভাব মোচনের জন্য ছুটে বেড়াবো, ছুটে চলবো, ব্যস্ততায় আমাদের হাত ভরে যাবে। এটা আল্লাহর তরফ থেকেই আসবে। যদি না আল্লাহ চান যে আমাদের অভাব দূর হবে, আমাদের অভাব কখনোই দূর হবে না। আর একটা কথা তো সত্যই, আমরা যতই ছুটোছুটি করি, যতই চেষ্টা করি না কেন, আমাদের জন্য যেটুকু নির্ধারিত আমরা ঠিক সেটুকুই হাসিল করতে পারবো। এর বাইরে কোনোভাবেই আমরা অতিরিক্ত কিছু হাসিল করতে পারবো না।
সুতরাং আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রেখেই এই পৃথিবীর ছোট্ট জীবনটাকে অতিবাহিত করা, সঠিকভাবে আমল করা, আল্লাহ এবং আমাদের রসুলের দেখানো পথে আমাদের জীবন অতিবাহিত করা।
অতিরিক্ত পৃথিবীর পিছনে ছুটে নয়, আখিরাতকে সামনে রেখেই পৃথিবীর জীবনটাকে অতিবাহিত করা। একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর মাধ্যমেই আমাদের জীবনের আসল সফলতা অর্জন করা। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, সঠিক জ্ঞান দান করেন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।